মশার দুশ্চিন্তা আর নয়, স্বস্তি ফিরিয়ে আনুন আপনার ঘরে। ডেঙ্গু থেকে বাঁচুন, নিজে বাঁচুন, নিজের পরিবারকে বাঁচান। চলুন মেশিনটির স্পেসিফিকেশন জেনে নেই। মেশিনটি হলো আপনার TS112 মডেলের একটি মেশিন। এই মেশিনে আপনার 2 লিটার কেমিক্যাল ও একটি গ্যাস দিয়ে 60,000 স্কোয়ার ফিট ফগিং করে ধোঁয়া মারতে পারবেন, মশা মারতে পারবেন। মেশিনটি স্টার্ট করতে প্রথমত আমাদের গ্যাসের লাইনটি দিয়ে দিতে হবে। তারপর স্পার্ক যে বাটনটা আছে ওই বাটনটা প্রেস করলেই সামনে একটু ধোঁয়া আকারে আসবেন, আগুন আকারে আসবে। তো কয়েলটি হিট হওয়ার জন্য আমাদের কিছু সময় দিতে হবে, কিছুক্ষণ। তো আমাদের মোটামুটি কয়েলটি হিট হয়ে গেছে। এখন আমরা পুশ বাটনে চাপ দিলে সামনে ফগিং হতে থাকবে। দেখতেই পারছেন সামনে ফগিং হচ্ছে। তো এই মেশিনটি আপনার 60,000 স্কোয়ার ফিট ফগিং করতে পারবেন অনলি মাত্র 2 লিটার মেডিসিন ও একটি গ্যাস দিয়ে। তো এই মেশিনটির ধোঁয়া অনেক বেশি, মাইলেজ অনেক বেশি, তেল কম খায়। আপনারা যদি মেশিনটি নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক যে পেজটি রয়েছে সেই পেজটিতে আপনারা ফলো এবং লাইক করে দিবেন। তো যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।